আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই সাহিত্যবিদ ইউটিউব চ্যানেলের বই নোট সিরিজ প্রোগ্রামে। কখনো কি ভেবে দেখেছেন শয়তান, পাশ্চাত্য সংস্কৃতি আর নাস্তিক্যবাদ এগুলো কিভাবে আপনার ঈমান ও চরিত্রকে ধ্বংস করছে? আজ আমরা আলোচনা করব নঈম সিদ্দিকীর কালজয়ী গ্রন্থ চরিত্র গঠনের মৌলিক উপাদান থেকে নেওয়া এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা আপনার চিন্তাভাবনায় গভীর দাগ কাটবে। শয়তানের তিনটি মারাত্মক হামলা, পাশ্চাত্যের বস্তুবাদী ফাঁদ এবং ঈমানকে বিনষ্টকারী নাস্তিক্যবাদ, এই সব কিছু থেকে বাঁচতে হলে আমাদের কী করা উচিত? চলুন শুরু করি এই অমূল্য বইয়ের মূল কথাগুলো দিয়ে, যা আপনার ব্যক্তিগত জীবন ও সমাজ জীবনকে বদলে দিতে পারে। বইটির নাম চরিত্র গঠনের মৌলিক উপাদান এবং বইটি লিখেছেন নঈম সিদ্দিকী। বইটির ভূমিকায় তিনটি বিষয় আলোচনা করা হয়েছে। এক, ঈমান ও চরিত্র ধ্বংসকারী তৎপরতা, যেমন শয়তানের হামলা, পাশ্চাত্যের বস্তুবাদী হামলা ও নাস্তিক্যবাদী হামলা। অর্থাৎ প্রথমে যে তিনটি বিষয়ের কথা বলা হলো তার মধ্যে এক নাম্বারটি রয়েছে ঈমান ও চরিত্র ধ্বংসকারী তৎপরতা। এর মধ্যে আবার রয়েছে তিনটি কারণ: শয়তানের হামলা, পাশ্চাত্যের বস্তুবাদী হামলা ও নাস্তিক্যবাদী হামলা। দুই, স্বার্থপরতা। সংক্রামক ব্যাধি হতে দেখে, অর্থাৎ যেটা বর্তমানে আমরা মহামারী বলি, সংক্রামক ব্যাধি হতে দেখে দূরে অবস্থান করা যেমন স্বার্থপরতা, তেমনি ঈমান নিয়ে মসজিদে কোনো আশ্রয় নেয়া ও স্বার্থপরতার শামিল। তিন, ঈমানের পুঁজি। বাজারে আবর্তনের মধ্যে পুঁজির সার্থকতা। সিন্ধুকে পড়ে থাকা পুঁজি যেমন কোনো মুনাফা বয়ে আনতে পারে না, তেমনি চরিত্ররূপ পুঁজি সমাজে প্রতিফলিত না হলে তার সার্থকতা থাকে না। শয়তানের হামলা তিন প্রকার, যথা: এক, শয়তান মানুষের রূপ ধরে আসে। দুই, শয়তান মানুষের চতুর্দিক থেকে হামলা করে। তিন, শয়তান মানুষের রক্তকণিকায় প্রবেশ করে।
পাশ্চাত্যের বস্তুবাদী হামলা আবার দুই প্রকার: এক, পুঁজিবাদী ও জাতীয়তাবাদ। নাস্তিক্যবাদের হামলা তিন প্রকার, যথা: এক, সমাজতন্ত্র বা কমিউনিজম; দুই, স্রষ্টার অস্তিত্বে অস্বীকৃতি ও তিন, ব্যক্তিগত জীবনে ইসলামকে মেনে না নেওয়া। বইটির মূল আলোচনায় তিনটি বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। এক, আল্লাহর সাথে যথাযথ সম্পর্ক; দুই, সংগঠনের সাথে সম্পর্ক ও তিন, সহযোগীদের সাথে সম্পর্ক। আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির উপায় চারটি, যথা: এক, মৌলিক বা ফরজ এবাদতসমূহ যথাযথভাবে পালন করা; দুই, কোরআন হাদিস সরাসরি অধ্যয়ন করা; তিন, নফল এবাদতসমূহ পালন করা; চার, সার্বক্ষণিক দোয়া ও জিকির করা। সংগঠনের সাথে সম্পর্ক বৃদ্ধির উপায় চারটি, যথা: এক, আদেশ ও আনুগত্যের ভারসাম্য রক্ষা করা; দুই, অন্ধ আনুগত্য না করা; তিন, নেতার পরিবর্তনে আনুগত্যের পরিবর্তন না করা; চার, নেতার গুণাবলী অর্জন। সহযোগীদের সাথে সম্পর্ক আলোচিত বিষয় আটটি। এক, সিদ্ধান্ত গ্রহণের পূর্বে খবরের সত্যতা যাচাই করা; দুই, পারস্পরিক ভ্রাতৃত্ববোধ বজায় রাখা; তিন, ঠাট্টা বিদ্রূপ না করা; চার, পরস্পরের দোষ খুঁজে না বেড়ানো; পাঁচ, অসম্মানজনক নাম ব্যবহার না করা; ছয়, কুধারণা না করা; সাত, গোয়েন্দাগিরি না করা; আট, গীবত না করা। সম্মানিত দর্শক, আপনারা দেখলেন বইটির মূল বিষয় থেকে আমরা খুব অল্প সময়ে এবং খুব সহজভাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বের করেছি। আমার বিশ্বাস আপনারা যদি এই ভিডিওটি দু একবার দেখেন, এই পড়াগুলো কখনো ভুলবেন না এবং যখনই কোনো আলোচনা চক্র, পাঠচক্রর প্রোগ্রামগুলো হবে, একবার যদি এই ভিডিওটা আপনি দেখেন তাহলে সেখানে ইনশাল্লাহ আপনার পড়া আপনি পারবেন ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং বইটি সহযোগী অথবা সহকর্মীদের কাছে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখতে পায়। আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।